রাতের বেলা কোন সবজি খেলে ঘুম ভালো হয়? মিষ্টি আলু। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? দই। গরমে কোন ধরনের খাবার শরীর সুস্থ রাখে? টক জাতীয় খাবার। তরমুজ শরীরে কিসের শক্তি বাড়ায়? হার্টের শক্তি। এমন কোন জিনিস যা আগুনে পোড়ে না ও জলে ডোবে না? বরফ। বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক পদার্থ কি? হীরা। অক্টোপাসের কয়টি হৃদয় থাকে? তিনটি। জিরাফের জিহ্বার দৈর্ঘ্য কত? প্রায় 21 ইঞ্চি। একটি সাধারণ কলম দিয়ে প্রায় কতগুলি শব্দ লেখা সম্ভব? প্রায় 50,000।